আগামী ২১শে জুলাই ২০২৫ সালে একটি প্রশিক্ষণ বিমান আমাদের এই ঢাকাতে একটা স্কুল কলেজে আঘাত আনে। এই স্কুল কলেজে আঘাত আনার ফলে ২০ জন ছাত্রছাত্রী মারা যান, ১২৫ জনের মতন ছাত্রছাত্রী আহত হয়। এই দায়বদ্ধ কে? এই দায়বদ্ধ হলো সরকার, আমাদের দেশের সরকার। কারণ হচ্ছে একটা যদি এক্সপায়ার ডেট যদি আমরা ওষুধ বাসায় আনি বা এক্সপায়ার জাতীয় জিনিস খাবার যদি আনি, এক্সপায়ার ডেট আমরা কখন খাবো না বা ওষুধ কোনো বাচ্চাদের পেটে দেবো না। এই যে আমরা যুদ্ধ বিমান, প্রশিক্ষণ বিমান এতদিন এত বছর আগে এটা কিন্তু বাতিল করা হয়েছে, তাও কিন্তু বাংলাদেশ এখনও এডজাস্ট করছে। এমনকি বিমান না, আমাদের বাস, ট্রেন, লঞ্চ এবং যানবাহন জাতীয় জিনিস বা ইঞ্জিন জাতীয় জিনিসগুলো এখনও এক্সিস্ট করে বাংলাদেশে। এসব আমাদের আন্দোলন করা উচিত যে এক্সপায়ার ডেট পার হওয়া বা শেষ হওয়ার পর যে তাদেরকে সব বন্ধ করা উচিত। আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।